আজ আমরা class 7-এর kose dekhi 12.1 অর্থাৎ 155 পাতার 6-এর দাগের অঙ্ক থেকে সমাধান করব। এর আগের অঙ্কগুলো তোমাদের আগের ভিডিওতে আমি করে দিয়েছিলাম, তোমরা সেই ভিডিওটা আমার এই ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। চলো আমরা 6-এর দাগের অঙ্ক সমাধান করা শুরু করি। কি বলেছে আগে দেখে নাও। বলেছে কে এর কোন মানের জন্য, মান বা মানগুলির জন্য c square plus kc plus 1/9 পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো কি বলেছে, বলেছে c square plus kc plus 9 পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা যদি এই অঙ্কটা সমাধান করতে যাই, তার আগে একটা সূত্র তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই। এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র ছিল a square plus 2ab plus b square, R A minus বির হোল স্কোয়ার সূত্র ছিল a square minus 2ab, a square minus 2ab plus b square. তো এখন আমরা এটাকে পূর্ণবর্গ আকারে ভাঙার চেষ্টা করছি। দেখো সি স্কোয়ার লিখতে পারি, আর এটাকে লিখতে পারি 1/3 স্কোয়ার। তো দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার যদি ডান দিকে থাকে, তাহলে মাঝখানে আমরা লিখতে পারি প্লাস 2ab লিখতেই পারি। তাহলে এটা থেকে আমরা তখন বলতে পারছি সি প্লাস 1/3 এর হোল স্কোয়ার। একইভাবে আমরা যদি এইটাভাবে করি যে এইটাকে অর্থাৎ c square plus kc plus 9কে যদি এইভাবে ভাঙি যে সি স্কোয়ার আর 1/3 না ভেঙে আমি যদি মাইনাস 1/3-এর হোল স্কোয়ার ভাঙি, তাহলেও কিন্তু দেখো মাইনাস যদি সি দিলাম তাহলে মাইনাস 1/3, এইভাবেও কিন্তু আমরা পূর্ণবর্গ আকার পাবো, সি মাইনাস 1/3 এর হোল স্কোয়ার পাবো। তাহলে একবার আমরা প্লাস করে আর একবার আমরা মাইনাস করেও কিন্তু আমরা দেখলাম যে এই সংখ্যাটি পূর্ণবর্গ আকারে আনা যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে আমরা যা দেখলাম, যদি আমরা এই দুটো ইকুয়েশন অর্থাৎ এই ইকুয়েশনটা এই ইকুয়েশন দুটো, এই দুটো ইকুয়েশনকে যদি এর সঙ্গে তুলনা করি, তাহলে আমরা পাচ্ছি যে কে ইকুয়াল টু একবার প্লাস 1/3, সরি 2/3, আর একবার হচ্ছে মাইনাস 2/3। কী করে পাচ্ছ দেখে নাও, 2 into c, 2 into c into 1 মানে 2c by 3। তাহলে এখানে তুলনা করলে কি পাচ্ছি, 2c by 3 equal to ওপরে ছিল কেসি। তো দেখো সি সি যদি কেটে যায় তাহলে সি এর কে এর মান আসছে 2/3। তো সেই অনুযায়ী আমরা বলতে পারি কে এর মান একবার আসছে 2/3 প্লাস 2/3, আরেকবার আসছে মাইনাস 2/3। তাহলে এইভাবে আমরা বলতে, তাহলে অতএব কে ইকুয়াল টু প্লাস 2/3 বা মাইনাস 2/3 হলে রাশিটি পূর্ণবর্গ হবে। আশা করি বুঝতে পারছো। আর পূর্ণবর্গ মানে কোনগুলো বলবো, যার মাথায় 2 আছে, অর্থাৎ যেগুলো বর্গ, সম্পূর্ণ বর্গ নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। একবার প্লাসে লিখতে পারি, একবার মাইনাসে লিখতে পারি। তাহলে এই সংখ্যাটা একবার প্লাসে হবে, একবার মাইনাসে হবে। তো চলো পরের অঙ্কটা দেখা যাক। বলেছে 9p² plus 1/p² সংখ্যামালাটির কোন থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে, বলেছে বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে তা হিসাব করি বা নির্ণয় করি। 9p² plus 1/9p² এটাকে আমরা কি করতে পারি? দেখো সূত্র উপরে লেখা আছে এ স্কোয়ার আর বি স্কোয়ার, এ স্কোয়ার আর বি স্কোয়ার, তার সঙ্গে -2ab আর একবার +2ab যোগ করে আমাদের পূর্ণবর্গ আকারে এনেছে। তো আমরা যদি এটাকে এইভাবে লিখতে পারি 3p² plus 1/3p², তাহলে এর সঙ্গে একবার +2 into 3p into 1/3p বা -2 into 3p by 1/3p, যে কোনো কিছু একটা করলেই কিন্তু পূর্ণবর্গ চলে আসছে। তখন আমরা লিখতেই পারি যে 3p plus minus 1/3p whole square, তখন আমাদের চলে আসছে, কারণ একবার প্লাস করলেও আসবে মাইনাস করলেও আসবে, তখন কিন্তু দুটো ক্ষেত্রেই পূর্ণবর্গ হবে। তাহলে আমাদেরকে কত যোগ বা বিয়োগ করতে হবে, কত বিয়োগ করতে হলো সেটাই আমাদের জানতে চেয়েছে। তো দেখো আমাদের রাশিটা ছিল এই অবধি, আমরা এখানে যদি একটা 2কে যোগ করি বা 2কে বিয়োগ করি তবেই পূর্ণবর্গ হচ্ছে, কিন্তু আমরা তো এরকম হুট করে 2 যোগ করতে পারি না। তাই যখন অঙ্কটাকে করতে হবে তখন এই 2 যোগ করার জন্য আমাদের একটা 2 বিয়োগ করে নিতে হবে। তো সেক্ষেত্রে বিয়োগ করতে হচ্ছে কত, যখন এখানে +2 হচ্ছে তখন আমাদের কিন্তু -2কে বাদ দিতে হচ্ছে, আবার যখন যদি আমরা -2 ধরি তখন +2 বাদ দিতে হচ্ছে, মানে পাশে আমাদেরকে -2 বা +2 লিখতে হচ্ছে। তবেই দেখো এভাবে অ্যাডজাস্ট হয়ে আবার আমরা এই পূর্ণবর্গ আকারে লিখতে পারবো। কারণ শুধু শুধু আমি একটা এরকম 2 into 3p by 1/3p এইভাবে কোনো রাশিকে কোনো রাশির সঙ্গে আমরা যোগ করতে পারি না। তার জন্য কি করতে হয়, নয় আমাদেরকে একটা সংখ্যাকে যে 2, মানে এখানে 2 প্লাস মাইনাস করেছিলাম আমরা, ওই জন্য এখানে 2কে মাইনাস প্লাস করে দিলাম, মানে 2 যদি যোগ করি 2 বিয়োগ করব, আর 2 যদি বিয়োগ করি 2 যোগ করব। তাহলে আমাদের কত যোগ বিয়োগ করতে হচ্ছে, 2 বিয়োগ করতে হচ্ছে। যদি নয় এখানে বিয়োগ করব না তো এখানে বিয়োগ করব। তাহলে উত্তরটা কি দাঁড়ালো, অতএব রাশিটির সঙ্গে প্লাস মাইনাস 2 বিয়োগ করলে পূর্ণবর্গ হবে। হয়ে গেল, ভালো করে দেখে নিও, আশা করি বুঝতে পেরেছো। তিনের দাগের অঙ্কটা আমরা করবো। তিনের দাগের অঙ্কটা কী আছে দেখো, বলেছে x minus y whole square equal to 4 minus 4y plus y square হলে এক্স এর মান কত হবে নির্ণয় করি। এটা একেবারে সহজ অঙ্ক, দেখো কীভাবে আমরা সমাধান করতে পারি। X minus y whole square equal to বলেছে 4 minus 4y plus y square। তাহলে আমরা এটাকে যদি কন্টিনিউ করি, দেখো আস্তে আস্তে যত তোমরা অঙ্কের দিকে এগোবে তত অঙ্কের বেসটা মানে অঙ্কের তত ডেপথটা তোমরা বুঝতে পারবে, এবং তার জন্য তোমাদের পুরনো যে অঙ্কগুলো আছে সেগুলোকে বারে বারে প্র্যাকটিস করতে হবে, তবেই তোমরা কিন্তু এগোতে পারবে। যেরকম এইখানে এসে আমাদেরকে পূর্ণবর্গ আকারে লেখা মানে শিখতে হবে। কীভাবে করতে হবে দেখো, 4টাকে আমরা 2 স্কোয়ার লিখতে পারি। প্রথমেই দুধারের দুটোকে যদি তোমরা পূর্ণবর্গ আকারে লিখতে পারো তাহলে জানবে তোমাদের এ স্কোয়ার আর বি স্কোয়ারের ফর্ম চলে এলো এবং সহজেই তোমরা এগোতে পারবে। তাই দেখো 4টাকে 2 স্কোয়ার লিখলাম, একইভাবে ওয়াইটাকে আমরা ওয়াই স্কোয়ার লিখবো, তাহলে বিয়োগ 2 ইন্টু এ বি লিখতে পারি। দেখে নাও 2 দুগুণি 4 আর ওয়াই 4 ওয়াই মিলে গেছে। তাহলে এবার পরের লাইন আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই এর whole square equal to 2 minus y এর হোল স্কোয়ার। তো এক্স এর মান জানতে চেয়েছিল, তা লিখবো তুলনা করে পাই, উভয় পক্ষে লিখে দাও সুবিধা হবে, উভয় পক্ষে তুলনা করে পাই কি আসছে দেখো এক্স ইকুয়াল টু 2, একদম সহজ, ওয়াই ওয়াই মিলে গেছে, স্কোয়ার স্কোয়ার মিলে গেছে, এক্স ইকুয়াল টু তার মানে 2 হচ্ছে, হয়ে গেল। এটা হচ্ছে 6-এর দাগে 3-এর অঙ্ক। চলো 6-এর দাগে 4-এরটা কি বলেছে দেখে নি। 6-এর দাগে 4-এরটা বলেছে c minus 3 whole square equal to c square plus kc plus 9 হলে কে এর মান কত হবে লিখি। C minus 3 square equal to c square plus kc plus 9। তাহলে এটাকে আমরা প্রথমে লিখতেই পারি সি মাইনাস সির হোল স্কোয়ার, এইখানটা যদি সাজিয়ে লেখার চেষ্টা করি আমরা কিন্তু কোনোভাবে সাজিয়ে রাখতে পারবো না, কারণ এই কেটাকে আমি এলিমিনেট করতে পারবো না এখান থেকে। তা আমরা কি করব, আমরা এইটাকেই ভাঙার চেষ্টা করব। তাহলে কী দাঁড়াবে, c square 2 into c into 3 plus 3 square. আগেই শিখিয়ে দিয়েছি কীভাবে করতে হয়, তাই আশা করি তোমাদের এগুলো অসুবিধা হবে না, কারণ এই নিয়ে আমি বিস্তারিত ক্লাস আগের ভিডিওগুলো করেছি। যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও, বীজগণিতের আর কোনো ভয় থাকবে না, এমনভাবে করতে হবে, ভালো করে প্র্যাকটিস করো। আমি বলছি বীজগণিতের ভয় আমি দূর করে দেবো।
প্র্যাকটিস করে যাও অঙ্কগুলোকে এবং সূত্রগুলোকে। তো দেখো কি এলো, সি স্কোয়ার, এটাকে ভাঙলে কত হলো, সি স্কোয়ার মানে A square minus 2ab plus B square, আর এটা তো যা ছিল তাই আছে। তাহলে 2ab 3 আর 2 গুণ করলে হয় 6, তাহলে 6c plus 9c square। তাহলে দুপক্ষ যদি তুলনা করি তো কি লিখবো, উভয় পক্ষে তুলনা করে পাই। দেখো এখানে সি স্কোয়ার আছে, এখানে সি স্কোয়ার আছে, 9 আছে, 9 আছে, এখানে মাইনাস 6c আছে, এখানে প্লাস কেসি আছে, তাহলে minus 6c equal to plus KC, C C যদি, আচ্ছা যদি এবার কে বা কে ইকুয়াল টু কী হবে, কে ইকুয়াল টু হবে minus 6c by C, C C কেটে গেল, কে ভালো করে লক্ষ্য করো minus 6 equal to C KC হলে তাহলে এখানে K equal to minus 6c by C, মানে এটার তলায় সিটা চলে এলো, তাহলে সি ইকুয়াল টু হবে মাইনাস 6। অতএব কে এর মান হচ্ছে মাইনাস 6। তাহলে এই ধরনের অঙ্কগুলো আমি তোমাদের বইতে যা আছে সবগুলোই করিয়ে দেবো, আশা করি তোমরা বুঝতে পারছো। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওগুলোকে মন দিয়ে দেখো এবং বীজগণিতের ভীতিটাকে দূর করার চেষ্টা করো, তাহলে বীজগণিত তোমাদেরকে কিন্তু সারা যতদিন অঙ্ক করবে তোমাদের কিন্তু বীজগণিত করতেই হবে। তাই এখন এই 7 থেকে যদি বীজগণিতে ভয় পাও তাহলে পরে আর এগোতে পারবে না। তাই আমি বলবো অবশ্যই তোমরা ভিডিওগুলোকে দেখো, বারে বারে করে দেখো, যাতে তোমরা পরিষ্কার করে বুঝতে পারো। তাও যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাও, বন্ধুদের কাছে এই ভিডিওর লিঙ্ক সেন্ড করে দাও যাতে তারাও দেখতে পারে, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।